আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদা হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই কিছু সংখ্যক লোকসহ নিজ দরবারে বসে আছেন। ইতিমধ্যে সবুজ চক্ষু বিশিষ্ট এক যুবক এসে দরবারে উপস্থিত হল। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞেস করলেন, তোমার চক্ষুদ্বয় কি জন্মসূত্রে সবুজ বর্ণের, নাকি মারাত্মক কোনো ব্যথায় এইরূপ হয়েছে? যুবকটি বলল, হুজুর, আপনি আমাকে চিনতে পেরেছেন কি? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি তো তোমাকে সঠিক চিনতে পারছি না। অবশেষে সে তার নিজের পরিচয় ব্যক্ত করল। উপস্থিত সকলে তাকে চিনতে পারল এবং তাকে পূর্ণ জিজ্ঞেস করল, আচ্ছা, এবার বলো দেখি, তোমার চক্ষুদ্বয় এরূপ সবুজ হলো কি করে? তদুত্তরে যুবক তার চক্ষুদ্বয় এরূপ হওয়ার কারণ বলতে শুরু করল যে, একদা আমি জাহাজে মাল বোঝাই করে ইয়ামান অভিমুখে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হলাম। ইতিমধ্যে প্রচণ্ড ঝড় আসলে জাহাজটি পানিতে ডুবে গেল। জাহাজটি ডুবে যাওয়ার পর আমি একটি ভাসমান তক্তার উপর বসে রইলাম। এভাবে বেশ কিছুদিন সাগর পানিতে ভাসার পর আমি এক নির্জন জায়গায় উপনীত হলাম। 4 মাস পর্যন্ত আমি সেই জায়গায় বিচরণ করলাম এবং সেখানকার তৃণলতা ও ঘাস ভক্ষণ করে প্রাণ রক্ষা করলাম। কি অসহায়ত্ব যে বোধ হয়েছে তখন। অবশেষে একদিন লোকালয়ে যাবার জন্যে এক অজানা পথ ধরে হাঁটতে শুরু করলাম। মনে মনে ভাবলাম যে হয়তো কোনো লোকালয়ে পৌঁছাবো, আর না হয় পথিমধ্যেই আমার জীবন লীলা সাঙ্গ হয়ে যাবে। কিছুক্ষণ পথ চলার পরে হঠাৎ অত্যন্ত মনোরম একটি প্রকাণ্ড গৃহ আমার দৃষ্টিগোচর হল। ঘরটির দরজা খুলে দেখলাম চতুষ্কোণ বিশিষ্ট উঁচু স্থানের উপর নির্মিত অনেকগুলো সিন্দুক, সবগুলোই তালাবদ্ধ। আমি চেষ্টা করে একটি সিন্দুক খুললাম। হঠাৎ এক প্রকার মনোরম খুশবু বেরিয়ে এলো। সেখানে দেখতে পেলাম সিন্দুকের ভিতর রেশমি পোশাক পরিহিত কয়েকজন লোক শুয়ে আছে। তাদের একজনকে সজোরে ধাক্কা দিলাম। অনুভব করলাম যে তার মাঝে প্রাণ নেই, সবাই মৃত বলে মনে হলো। অতঃপর সিন্দুকটি বন্ধ করে পুনরায় পথ ধরে চলতে লাগলাম। কিছুক্ষণ চলার পর দুজন অপূর্ব সুন্দর আশ্বারোহীর সাথে আমার সাক্ষাৎ হলো। আমাকে দেখা মাত্রই তারা জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে এসেছো বা কোথায় যাচ্ছ?
প্রত্যুত্তরে আমি তাদের নিকট আমার সমুদ্র ও বন্য জীবনের হৃদয় বিদারক ঘটনা খুলে বললাম। ঘটনা শুনে তারা বলল, তুমি আরেকটু সামনে গিয়ে একটি মনোরম বাগানে জনৈক ব্যক্তিকে নামাজ আদায়ে মশগুল দেখতে পাবে। তথায় গিয়ে তোমার এই কাহিনী খুলে বললে তিনি হয়তো তোমাকে একটা দিক নির্দেশনা দিতে পারেন। দেরি না করে সেখানেই চলে যাও। কিছুক্ষণ চলার পর সেই কথিত ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হলো। আমি তাকে সালাম দিলাম। সালামের উত্তর দেওয়ার পর তিনি আমার অবস্থা জিজ্ঞেস করলেন। আমি ধারাবাহিকভাবে আমার সবকটি ঘটনা খুলে বললাম। আমার এই বিষাদ ভরা কাহিনী শুনে তিনি হতবাক হয়ে গেলেন এবং বললেন, ঠিক আছে, তুমি বসো। আমি তার দরবারে বসে রইলাম। হঠাৎ এক খণ্ড মেঘ এসে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে মেঘখণ্ডকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? মেঘখণ্ডটি উত্তর দিল, হুজুর, আমি অমুক শহরে যাচ্ছি। এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন মেঘমালা এসে সালাম দিয়ে দোয়া নিয়ে যাচ্ছে এবং তিনি তার গন্তব্যস্থল জিজ্ঞেস করে চলছেন। অবশেষে এক মেঘমালা এসে সালাম দিল। তিনি যথারীতি প্রশ্ন করলেন, কোথায় যাচ্ছ? উত্তরে মেঘমালা বলল, আমি বসরা যাচ্ছি। তখন তিনি বললেন, তুমি এই লোকটিকে নিরাপদে বসরায় পৌঁছে দিও। মেঘখণ্ডটি আমাকে লক্ষ্য করে বলল, ঠিক আছে, তুমি আমার উপর আরোহণ করো। আমি মেঘখণ্ডের উপর সওয়ার হলাম। মেঘখণ্ডে আরোহণকালে আমি সেই বুজুর্গ ব্যক্তিকে বললাম, আপনি কে এবং সেই দুই আশ্বারোহী কে? আর ওইখানকার ওই সিন্দুকগুলোই বা কিসের? তিনি জবাবে বললেন, ওই মনোরম গৃহটি হচ্ছে সমুদ্রে শাহাদত বরণকারীদের বাসগৃহ। আল্লাহ এই কাজের জন্য কয়েকজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। যখনই কোনো দেহ সমুদ্রে ডুবে মারা যায়, তখনই তারা তাকে সেখান থেকে এনে রেশমি পোশাকে ঢেকে ওই সিন্দুকটিতে ভরে রাখেন। আর ওই দুই আশ্বারোহী হল আল্লাহর রহমতের ফেরেশতা। তারা সকাল বিকাল সেই শহীদদের নিকট সালাম পৌঁছান। আর আমি হলাম খিজির আলাইহিসসালাম, তোমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের দলভুক্ত হওয়ার জন্য সর্বদা আল্লাহর নিকট দোয়া করছি। এরপর আমি সেই মেঘখণ্ডে আরোহণ করলাম। মেঘখণ্ডটি আমাকে দ্রুত গতিতে বসরা শহরে এনে পৌঁছিয়ে দিল। ভয়ে তখন থেকে আমার চক্ষুদ্বয় সবুজ বর্ণ ধারণ করছে।